আমরা এই দাবিকে, পে কমিশনকে, বৈষম্যকে আগামী ডিসেম্বর 15 তারিখের মধ্যে আদায় করার জন্য প্রয়োজনে কঠিন সিদ্ধান্ত নিতে পারি। কথাটা বলতে চাই, 17 তারিখ আমাদের সকলের পরিশ্রমের কারণে এবং অতিরিক্ত পরিশ্রম আমাদের মালিকের কারণে একটা সফল প্রোগ্রাম করতে পেরেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আরো জানাতে চাই, আমরা যে 23 তারিখ যে কমিশনের চেয়ারম্যানের সাথে বৈঠক ছিল, সেটা ছিল ইনস্ট্যান্ট, তাৎক্ষণিকভাবে। এটার সাথে সম্পূর্ণ লিয়াজো ছিলাম আমি। চেয়ারম্যানের পক্ষ থেকে একজন উপসচিবকে দায়িত্ব দিছে। কোনোদিন চারবার পাঁচবারও আমার সাথে কথা বলেছে, বলছে এই মুহূর্তে মাত্র পাঁচ জনের নাম দিবেন। আমি বেহায়ার মতো বলেছি যে কোনো অবস্থাতে স্যার আমরা পাঁচ জনের নাম দিতে পারবো না। কারণ হলো কি, আমরা সরকারি হলো 14.5, আর আধা সরকারি হলো 7.5 লাখ, 22 লক্ষ লোকের আমরা নেতৃত্ব দিই এবং আমাদের ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলার একবারে ইউনিয়ন পর্যন্ত। তো সেইখানের সেই এত বড় সংগঠনের 131 সদস্য বিশিষ্ট কমিটি, সেই কমিটিতে পাঁচজন দিলে বিশেষ করে আমার পিঠে চামড়া থাকবে না। এমনকি আমি কি আসবো স্যার? আপনি যদি বলেন আমি না আসতে পারবো না, তাহলে দিতে পারবো। আমার সভাপতি আসতে পারবে না, অন্য পাঁচজন দিতে পারবো। কয়, না, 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 সেটা হবে না। তাহলে বলেন কতজন দিব? কয় সাতজন দেন। নো, হবে না। বার্গেনিং করতে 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 12 জন, 12 জন না, 10 জন ফাইনাল দিছে। কয় 10 জনের উপরে একজনও দিতে পারবেন না, তাহলে কি করব? পরে আমি 12 জন দিয়ে আমি নিচে দিয়ে লিখে দিছি, ক্ষমা করবেন স্যার, এর চেয়ে কমানোর আর কোনো ক্ষমতা আমার নাই, তবে এই লিস্টের বাইরেও আমাদের লোকজন দেখতে পাবেন আপনি ইনশাআল্লাহ। আমি ছোট্ট করে লিখে দিছি। তো এরপর আমাকে উত্তর দিছে যে যেহেতু বড় সংগঠন পারতেছেন না, আচ্ছা ঠিক আছে। এরপরে যে কথা হলো, ডিসির সাথে আমাদের কথা হয়েছে। আমরা যদি সেদিন 50 জনও যাইতাম অসুবিধা হইতো না। আমরা লিস্ট পাইছি আমরা 12 জন, আমরা নিছি 32 জন। আর 20 জন কিভাবে নিলাম? পরবর্তী লিস্টে শান্তি ভাইয়ের নামও ছিল, অনেকের নাম ছিল, হেলাল ভাইরে দিয়ে মেসেজ দিছি, অনেকের দিয়েছি। এবার আমার আদালত লোক ভাইয়ের নাম আমার নাও দিতে পারি নাই, আর অনেকে দিতে পারি নাই, অনেক সিনিয়র লোকের দিতে পারি নাই। তাহলে আপনারা একটু অ্যাসেসমেন্ট করতে হবে সমালোচনা করার আগে যে 131 সদস্য বিশিষ্ট কমিটি থেকে চুলচেরা বিশ্লেষণটা কিভাবে হবে, কাকে দিলে এত সমালোচনা হবে না। তো আমরা 100, আমি নিতে হলে 131 জন নিতে হয়, না হয় আমাকে না যাওয়াই উচিত। যে যাদেরকে নিতে পারি নাই, আগ্রহ ছিলেন, তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর ভবিষ্যতে এই ধরনের কিছু হইতে পারে যে সবাইকে তো নেওয়া সম্ভব না। এটা হলো বিষয় ছিল। আমরা যদি আরো 50 জনও উইদাউট ডকুমেন্টসে যাইতো, আমরা ঢুকাইতে পারতাম, নিতে পারতাম, কোনো সমস্যা হতো না। এটা ছিল আমাদের বড় সফলতা, সেদিনও একটা সফলতা আমাদের ছিল। প্রিয় ভাই ও বোনেরা, আরেকটা কথা আমি বলতে চাই, শেষ করতে চাই, শেষ যাচ্ছি। আমরা আমাদের জোট, 12 দলীয় জোটকে, দাবিদার ঐক্য পরিষদকে আমরা পুনর্গঠন করতে চাই।
কি পুনর্গঠন? হয়তো নতুন ঢুকবে, পুরানা যদি তাদের অক্ষমতা থাকে কারো, তারা বের হয়ে যেতে পারে। আমরা এই দাবিকে, পে কমিশনকে, বৈষম্যকে আগামী ডিসেম্বর 15 তারিখের মধ্যে আদায় করার জন্য প্রয়োজনে কঠিন সিদ্ধান্ত নিতে পারি। দাবি আদায়ের প্রশ্নে কোনো বিরোধিতা নয়। দাবি আদায়ের প্রশ্নে আপনার বেতন বৃদ্ধির কারণে কেউ কারো সমালোচনা করতে পারবেন না, যে কাজ করে তাকে সহযোগিতা করতে হবে। বেতন বৃদ্ধির কারণে, আমাদের বৈষম্যকরণের কারণে, 1:4 এর কারণে, 12 ধাপের রাখার কারণে, সর্বনিম্ন 35 থেকে না নেওয়ার কমানোর কারণে আমরা প্রয়োজনে পুনর্গঠন করতে পারি। কি বলেন, পারি না? আমাদের পুরানা 12টাও থাকতে পারে, যদি কোনো কারণে সমস্যা হয় সেখানে আউটও তো হইতে পারে। তো সব করার কারণে আমরা পুনর্গঠন করার চেষ্টা করব। আমার সভাপতি বাকি সিদ্ধান্ত দিবেন। আর যেটা বলতে চাচ্ছি।